আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Batasay Viral TV থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সাথে অল্প কিছু কথা বলার জন্য এসেছি। খুবই হৃদয় বিদারক, খুবই বেদনা এবং মনের জায়গা থেকে শকড আমি। আজকে যে নাগরিক কোয়ালিশন প্রোগ্রামটি হয়েছে, সেখানে আলেমদের অনুপস্থিত দেখে আমার কাছে এটাই মনে হয়েছে যে নাগরিক কোয়ালিশনের যে ব্যাখ্যা, যে সংজ্ঞা, সেই সংজ্ঞাটি কি আজকে তারা তাদের প্রোগ্রামে বাস্তবায়ন করতে পেরেছে? কারণ তারা তো ব্যর্থ হয়েছে তাদের আয়োজনের মধ্য দিয়েই। আয়োজনেই যদি ব্যর্থ হয়, বাকি আলোচনা এবং প্রোগ্রাম কতটুকু সার্থকতা অর্জন করতে পারবে সেটি চিন্তার বিষয়, ভাববার বিষয়। কেন আলেম সমাজ কি নাগরিকের মধ্যে পড়ে না? আলেম সমাজ কি নাগরিক কোয়ালিশনের যে সংজ্ঞা, সেখানের মধ্যে তাদের কোনো অংশগ্রহণ নেই? বাংলাদেশ তো একটি মুসলিম প্রধান দেশ, সব জায়গায় তো চিল্লায় বলেন, কিন্তু এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রোগ্রামে আজকে আলেমদের বর্জন কেন? এটা আমরা জানতে চাই। এটা আমাদেরকে আপনারা পরিষ্কার পরিষ্কার করে বলতে হবে। আপনারা কি বলবো, আপনাদেরকে তো আসলে বললেও আপনাদের কর্ণকুহরে ঢুকে না। আমি মনে করি এটা আপনাদের দ্বিচারিতা হয়েছে। এই যে গত 2-3 দিনে যা প্রোগ্রাম করলো, প্রোগ্রাম হইল, বাংলাদেশে আন্দোলন হইল, এখানে আলেমদের উপস্থিতি এবং ভূমিকা সর্বোচ্চ চোখে পড়ার মতো। সব জায়গায় আলেমদের লাগে, সমস্ত জায়গায় আলেমদের প্রয়োজন পড়ে, কিন্তু প্রোগ্রামে চেয়ারে আলেমদের সংখ্যা যাতে না বাড়ে, তার যে বৈষম্য এবং দ্বিচারিতা, এটা তো আপনাদের প্রোগ্রাম থেকেই, কাজ এবং কর্ম থেকেই প্রকাশিত হয়। অতএব এটা খুবই খুবই বাজে হয়েছে এবং আপনাদের যে নাগরিক কোয়ালিশন, এই কোয়ালিশনের সংজ্ঞার মধ্যেই আপনারাই ব্যর্থ হয়ে গেছেন। আলেমদেরকে বিরাট একটা অংশ তাদেরকে বর্জন করে, তাদেরকে দূরে সরিয়ে রেখে বাংলাদেশে আর কোনো রাজনীতি বলেন, নীতি নির্ধারণ বলেন, কাজ এবং কর্মযোগ্য বলেন, আর বাস্তবায়ন হবে না। আলেমদেরকে অবশ্যই সাথে রাখতে হবে, সেটা আমি সকল গণনার আলেমদেরকে বলছি। যদিও বাংলাদেশ জামাত ইসলামের দুইজন আমি লিস্টে দেখেছি গিয়েছে, কিন্তু এই দুইজনই এনাফ নয়, কারণ দুইজন বাংলাদেশ জামাত ইসলাম সকল ইসলামিক দলের প্রতিনিধিত্ব করে না। এতে আরও অন্যান্য যে ইসলামিক দলগুলো ছিল সেখান থেকেও গুরুত্বপূর্ণ অনেক ব্যক্তি আছে, তার মধ্যে বাছাইকৃত আরও দুই চারজন ব্যক্তি যদি নেওয়া হতো, তাহলে আজকে এই বক্তব্য আমার একেবারে সাধারণ জায়গা থেকে এই প্রতিবাদ আসতো না। আমরা সাধারণ মানুষরা এখন বুঝি, আমাদের কষ্ট লাগে, কারণ আমরা চাই একটি সুন্দর দেশ যেখানে প্রত্যেকের পার্টিসিপেট থাকুক, প্রত্যেকে প্রত্যেকের যেই ভালো বিষয়গুলো আছে সেগুলো উপস্থাপন করুক এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নাগরিক কোয়ালিশনের যে সংজ্ঞা এবং যে উদ্যোগ, আপনারা সকলের মতামতের ভিত্তিতে, সুশীল সমাজ, বুদ্ধিজীবী সকলের পরামর্শের ভিত্তিতে একটি সুন্দর ফয়সালা তৈরি করা, একটি সুন্দর নীতি নির্ধারণ তৈরি করা, দেশের কল্যাণের জন্য একটি ফর্মুলা তৈরি করা। তো সেখানে আজকে নাগরিক কোয়ালিশনের মধ্যে আলেম ওলামা নেই। আলেম ওলামারা কি মাথায় কোনো বুদ্ধিশুদ্ধি রাখে না বলে আপনারা মনে করেন?
আপনারা যেই সাইডে ভালো জ্ঞান রাখেন, সেই সাইডেও এখন আলেমরা ভালো জ্ঞান রাখে। অ্যাট the same time আলেমরা অন্য সাইডে যে বিশাল জ্ঞান রাখে, সেই সাইডে আপনাদের কোনো জ্ঞানও নাই, বরং আপনারা বিভিন্ন জায়গায় করাপশনে করাপ্টেড হিসেবে আপনারা প্রমাণিত হন সমাজে। তো করাপ্টেড মানুষরা চেয়ারে গিয়ে বসবে, দেশের জন্য কোয়ালিশন করবে, সংজ্ঞা তৈরি করবে, আর আলেম ওলামারা একেবারে এত মানে পিওর এবং করাপ্টেডের বাইরে থেকে জীবনযাপন করার সর্বোচ্চ চেষ্টা করে, দেশের কল্যাণের জন্য নিজেকে তৈরি করে, সেই সমস্ত লোকগুলো এই সমস্ত প্রোগ্রামে থাকবে না। এটা বাংলাদেশের মানুষ আর মানবে না, বাংলাদেশের জনগণ সেটা আর মানবে না। ভুল তো সবার মধ্যে আছে কম বেশি, কিন্তু ওভারঅল আলেম ওলামাদের সবচেয়ে বড় যে বাংলাদেশের দেওয়ার জন্য সেটা হচ্ছে তারা করাপ্টেড না, তারা দুর্নীতিগ্রস্ত না। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করে বেগমপাড়া নিয়ে বাড়ি করে, সেই সমস্ত প্রক্রিয়া দিনের সেই সমস্ত সিলসিলা অঙ্গনের লোকেরা গিয়ে বসতে পারে এই সমস্ত প্রোগ্রামে, আর আলেমরা গিয়ে বসতে পারে না। এটি অত্যন্ত দুঃখজনক। অতএব ফার্দার এই কাজ আপনারা আর করবেন না। আলেমদেরকে কখনোই বর্জন করার যে দ্বিচারিতা, সে মন মানসিকতা আপনারা বর্জন করতে হবে, আপনাদের বর্জন করতে হবে সেই মন মানসিকতা। আলেমদেরকে বর্জন করা যাবে না, আপনাদের সেই মন মানসিকতা বর্জন করতে হবে এবং আলেমদেরকে যে বর্জন করছেন সে বর্জন করার প্রক্রিয়া বন্ধ করতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।